আমি নোয়াখালী থেকে ঢাকা আসার সময় আমাকে হত্যার উদ্দেশ্যে মনোহরগঞ্জে একটা হামলা হয়েছিল। তারা মনে করছে আমি মারা গেছি, আমার আওয়ামী লীগ এর গুন্ডারা। সেদিন আমার সহধর্মিণী যদি না থাকতো, তার সে অনেক মার খেয়েছে, আমি মারাই যেতে পারতাম। তারপরে 24শে জুলাই, এর আগে 22শে জুলাই আমাকে না পেয়ে আমার বড় ছেলে ওমর শরীফ মোহাম্মদ ইমরান সানিয়াতকে ধরে নিয়ে যায়। তাকে কোর্টে 24 তারিখে আনেন, 24শে জুলাই। কোর্ট নীরব, কোথায় কেউ নাই। আমার সহধর্মিণী বহু কষ্ট করে আমার ছেলের কাছে গিয়ে দাঁড়ালেন এবং তাকে অভয় দিলেন, নো টেনশন। এইটি সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। এবং এরপর আমার ছেলেকে 12 দিন টাঙ্গিয়ে আপনার হারুন মেরেছে এবং হারুন বিবিসি সহ সমস্ত ইয়েতে সাক্ষাৎকার দিয়েছে যে তারেক রহমানের সাথে আলাপ আলোচনা করে সানিয়াতগুলো টাকা পয়সা দিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনে নামিয়েছে। এই যে এখনো সে সঠিকভাবে হাঁটতে পারে না। এই বিএনপির এই 24 তারিখের এই ঘটনাটি, এই ছবিটি সারা পৃথিবীতে ভাইরাল হওয়ার পর আমি মনে করি বাংলাদেশের অনেক মা বোনেরা রাস্তায় নেমে এসেছেন, তারা উৎসাহ পেয়েছে। আমি যদি শেখ হাসিনা টিকে যেত তাহলে আমি খোকন সহ আমার পরিবার, অন্যান্য বিএনপির অনেক পরিবার, অন্যান্যরা যারা আন্দোলনে ছিল তারা জীবিত থাকার কথা না। আজকে শেখ হাসিনা পালিয়ে গেছেন, আমরা 15 বছর ভোট দিতে পারি নাই। এই দেশের মানুষ ভোট কাকে বলে সেটাই ভুলে গিয়েছিল। এই 15 বছরে, 17 বছরে আমাদের 20,000 নেতা কর্মী মারা গেছে, 2,000 নেতা কর্মী গুম হয়েছে, আমাদের হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। আমরা নিজেরাও, আমি 150 মামলার আসামি, হয় আমাদের ঠিকানা ছিল জেলখানা, নাইলে কোর্টের বারান্দা। খোকন আমার 81টি মামলার জামিন করে দিয়েছে। আমি আজকে হ্যাঁ নিজেও 46টি মামলার আসামি।
আমি নিজেও 46 মামলা দুইবার জেলে গেছি।
অতএব আমাদের ঠিকানা ছিল হয় কোর্টের বারান্দা না জেলখানা, আর না হলে সরকারের আগ্রাসনের হামলার ঠিকানা। আমরা আমাদের বাড়িতে ঘুমাতে পারি নাই, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা আর্থিকভাবে আমরা আমাদের বাবা মার জানাজা করতে পারি নাই, মায়ের জানাজা পড়তে পারি নাই, আমরা বাড়িতে যেতে পারি নাই। বহু ঈদ আমি খোকন গ্রামের বাড়িতে করতে পারি। অতএব এই যে আন্দোলন সংগ্রামটি, এ রাস্তাটি বিএনপির 65 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, 2000 নেতাকর্মী গুম, 20,000 মৃত্যুবরণ করেছেন। সবাই মিলে সম্মিলিতভাবে জুলাই এবং আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এই সবাই মিলে আমরা এই আন্দোলন করেছি। আন্দোলন একটিমাত্র কারণে আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পেতে চাই। হোসেন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলন করেছি আমরা আমাদের ভোটের অধিকারের জন্য, সেই সময় ভোট হয়েছে। এখন আমরা চাই জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একটি সরকার গঠন করেছেন, এই সরকারের অধিকাংশ উপদেষ্টারা হচ্ছেন এনজিও থেকে এসেছেন, আমলা থেকে এসেছেন, এনজিও থেকে এসেছেন, যারা তাদের রাজনৈতিকভাবে কোনো সম্যক রাজনীতির সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। অতএব আজকে আপনার দুর্দিনে আপনার পাশে বিএনপি ছিল, বেগম খালেদা জিয়া ছিল। আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে আসেন তখন শেখ হাসিনা আপনাকে অভিনন্দন দেয়নি। আপনাকে বঙ্গভবনে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেব আপনাকে সেদিন অভিনন্দন দিয়েছেন, আপনাকে সংবর্ধনা দিয়েছেন। আপনাকে সাদেক হোসেন খোকা ঢাকা শহরের নাগরিক সংবর্ধনা দিয়েছে। আমি অত্যন্ত গর্বিত, আমার বাসায় একটি ছবি আছে, আমি যেখানে মাঝখানে বসে আছি এরকম এই মাঝখানের সিটে ডক্টর ইউনূস, বাঁ পাশে আমি, ডান পাশে আমাদের সেদিনকার মহাসচিব মান্নান ভূঁইয়া, সে নাগরিক সংবর্ধনা ছিল। অতএব আপনাকে সবসময় আপনি মামলা করেছেন, আপনার দুর্যোগ এসেছে, বিএনপি আপনার পাশে ছিল, বেগম জিয়া ছিল, তারেক রহমান ছিল, বিএনপি ছিল। 2011 সালে তখন এখানে আছে হাউস অফ কমন্সে ডক্টর আপনি বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী, আপনার বিরুদ্ধে মামলা, আপনার হাউস অফ কমন্সে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া আপনার সপক্ষে সারা পৃথিবীর মানুষের কাছে আবেদন করেছে। ডক্টর ইউনূস আমাদের দেশের গর্ব, তার বিরুদ্ধে মামলা হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে। লাস্ট হেনস্থা তো আপনার বিরুদ্ধে 600 কত কোটি টাকার মামলা, বিএনপি আপনার পাশে দাঁড়িয়েছে। এদেশের মানুষ, গণতান্ত্রিক মানুষ দাঁড়িয়েছে ভোটের অধিকারের জন্য। আপনার কাছে আমাদের আবেদন থাকবে, অতি শীঘ্রই এই স্থানীয় সরকার টরকার এগুলো মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়ে জাতীয় নির্বাচন দেন। বাংলাদেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। বাংলাদেশের মানুষ একটি সরকার চায়। আজকে।